নমস্কার দর্শক, বঙ্গোপসাগরের নিম্নচাপ, বর্তমানে নিম্নচাপটি শ্রীলঙ্কার ওপর দিয়ে বয়ে যাচ্ছে। এর প্রভাবে শ্রীলঙ্কার একাধিক অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, নিম্নচাপের প্রভাব পড়বে বাংলা জুড়েও। এই নিম্নচাপের কারণে বাংলার একাধিক অঞ্চলে তাপমাত্রা কমতে শুরু করবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে বাংলার একাধিক অঞ্চলে তাপমাত্রা কমে যাবে। আগামী কয়েকদিন রাজ্যের কোন কোন জেলার তাপমাত্রা কমবে, আবহাওয়া দপ্তরের তরফে কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের জানাবো। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দর্শকবৃন্দ, 28 তারিখ রবিবার সকাল দিকে যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করেন, তাহলে দেখতে পাবেন সকাল দিকে দীঘা, কন্টাই, কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, ক্যানিং, সোনারপুর, কলকাতা, শ্রীরামপুর, হাবড়া, বসিরহাট, এদিকে রয়েছে চাকদা, শান্তিপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, বহরমপুর, জামশেদপুর, মানবাজার, ঘাটশিলা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, সারেঙ্গা। এছাড়া রয়েছে আপনার কৃষ্ণনগর, তেহাট্টা, বেলডাঙ্গা, বেহারামপুর, ভগবানগোলা, মুরাই, ধুলিয়ান, কালীচক, এদিকে মালদা, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে রয়েছে ফুলবাড়ি, ধুবড়ি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, কালাচিনি, ধূপগুড়ি, জয়গাঁও, কার্মেলিং, ওদলাবাড়ি, শিলিগুড়ি, মিরিক, ইলাম, দার্জিলিং, রাংপো, রাবাংলা, গ্যাংটক, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এর মধ্যে মানকাও থাকবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, লাচেনে থাকবে -6 ডিগ্রি তাপমাত্রা। অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। এরই পাশাপাশি যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিজোপুর, বরিশাল, এদিকে রয়েছে চট্টগ্রাম, রাঙামাটি, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, এদিকে রয়েছে ফরিদপুর, পাবনা, ঢাকা, হোমা, আগারতলা, কুমিল্লা, এছাড়া রয়েছে আপনার টাংলি, সিলেট, শিলচর, জকিগঞ্জ, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ রবিবার বাংলাদেশে ভালো মতো ঠান্ডা পড়তে চলেছে। এরই পাশাপাশি আপনি যদি ত্রিপুরার দিকে লক্ষ্য করে দেখেন, ত্রিপুরার আমেরপুর, আমবাসা, কোলাশিব, আইজল, এই সকল জেলাগুলির তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এছাড়া অসমের সিলেটে থাকবে, এছাড়া রয়েছে আপনার অসমের শিলংয়ে থাকবে 8 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গুয়াহাটি থাকবে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি রবিবার একটু দুপুর দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন দুপুর দিকে তাপমাত্রা কিছুটা হলেও বেশি থাকবে। বিশেষ করে রয়েছে দেখুন কলকাতা, বর্ধমান, কৃষ্ণনগর, তেহট্ট, বোলপুর, আসানসোল, ধানবাদ, পুরুলিয়া, জামশেদপুর, ধুলিয়ান, মালদা সকল অঞ্চলগুলির তাপমাত্রা 22 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস থাকবে।
এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি 28 তারিখ রাতের দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন রাতের দিকে দক্ষিণবঙ্গে যদি উপকূলবর্তী এলাকাটা লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন উপকূলবর্তী এলাকা দক্ষিণবঙ্গে রয়েছে দীঘা, শঙ্করপুর, মন্দারমণি, জনপুর, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, এদিকে রয়েছে আপনার হলদিয়া, নন্দীগ্রাম, রেয়াপাড়া, চণ্ডীপুর, বালুঘাটা, দুর্গাচক, কেশবপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক, ময়না, তমলুক, শ্যামপুর, এদিকে রয়েছে ডায়মন্ড হারবার, জয়নগর, ক্যানিং, বারুইপুর, সন্দেশখালী, কালীগঞ্জ, টাকি, দেবহাটা, বাদুড়িয়া, চাকলা, এদিকে রয়েছে আপনার নিউ টাউন, কলকাতা, মহেশখালী, এদিকে ডোমজুড়, ডানকুনি, বালি, কন্যানগর, শ্রীরামপুর, গঙ্গাধরপুর, সিঙ্গুর, হাবড়া, গোবরডাঙ্গা, এদিকে রয়েছে আপনার গুমা, চাকলা, স্বরূপনগর, বনগাঁ, বেনাপোল, গোপালনগর, এদিকে রয়েছে আপনার দরাপুর, চাকদা, কল্যাণী, মোগরা, পোলবা, পান্ডুয়া, দশঘরা, তারকেশ্বর, পশুরা, এই জামালপুর, নবগ্রাম, মেমারি, এছাড়া রয়েছে আপনার কালনা, শান্তিপুর, তাহেরপুর, দিগনগর, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস থাকবে। পাশাপাশি যদি আপনারা রাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে দেখেন, তাহলে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে যদি লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন উত্তরবঙ্গের মেখলিগঞ্জ, মাথাভাঙা, ফালাকাটা, বীরপাড়া, বানেরহাট, এদিকে রয়েছে শিলিগুড়ি, কার্শিয়াং, এছাড়া রয়েছে আপনার এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, মিরিক, ইলাম, রাংপো, রাবাংলা, গ্যাংটক, এই সকল জেলাগুলির তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এরই সাথে যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে বাংলাদেশের কিশোরগঞ্জ, আগরতলা, ঢাকা, এদিকে রয়েছে আপনার সিলেট, শিলচর, খুলনা, সাতক্ষীরা, যশোর, পাবনা, রাজশাহী, এই সকল জেলাগুলির তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এরপর দর্শকবৃন্দ, আপনাদের সোমবার 29 তারিখ আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন সোমবার 29 তারিখ যে সকল জেলাগুলির তাপমাত্রা কম থাকার সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে আপনার হলদিয়া, ডায়মন্ড হারবার, ক্যানিং, বালিচক, খড়গপুর, বাঁকুড়া, আসানসোল, এছাড়া রয়েছে আপনার এদিকে রাজানগর, সিউড়ি, দুবরাজপুর, এদিকে রয়েছে আপনার উখড়া, অন্ডাল, শালতোড়া, এছাড়া রয়েছে বেহারামপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা, এদিকে রয়েছে শিবগঞ্জ, ধুলিয়ান, ফারাক্কা, এই সকল জেলাগুলির তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এরই পাশাপাশি যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে বাংলাদেশের পাবনা, এদিকে কুমারখালী, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, চাঁদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, খুলনা, বাগেরহাট, কাউখালী, জিয়ানগর, বরিশাল, ভোলা, লালমোহন, এদিকে রয়েছে হাতিয়া, লক্ষ্মীপুর, এছাড়া রয়েছে আপনার জিয়ানগর, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস থাকবে 29 তারিখ।
এরপর যদি আপনার বাকি অঞ্চলগুলির দিকে তাকান তাহলে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে যান, তাহলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে এদিকে রয়েছে আপনার দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, কালাচিনি, কার্মিলিং, এছাড়া রয়েছে ওদলাবাড়ি, শিলিগুড়ি, মিরিক, দার্জিলিং, ইলাম, রাংপো, রাবাংলা, গ্যাংটক, মানগাঁও। এই সকল জেলাগুলির তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। এরপর দর্শক, আপনারা যদি 30 তারিখ মঙ্গলবার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন মঙ্গলবার রাজ্যের বিভিন্ন জেলাগুলির মধ্যে আপনারা দেখতে পাবেন এদিকে রয়েছে আপনার আমরাপাড়া, রামপুরহাট, বেলডাঙ্গা, বেহরামপুর, ভগবানগোলা, ডোমকল, করিমপুর, তেহট্ট, কৃষ্ণনগর, শান্তিপুর। এছাড়া দক্ষিণবঙ্গের দিকে আসলে দেখতে পাবেন দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা দীঘা, তাজপুর, কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, হলদিয়া, ডায়মন্ড হারবার, জয়নগর, বারুইপুর, ক্যানিং, মিনখা, কলকাতা, বালি, বারাসাত, বিরা, হাবড়া, স্বরূপনগর, জঙ্গলপাড়া, খানাকুল, এদিকে জয়পুর, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, বেলি, সবং, ময়না, তমলুক এই সকল জেলাগুলির তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ প্রচণ্ড পরিমাণে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঠান্ডা পড়তে চলেছে। এরই সাথে যদি আপনারা উত্তরবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন উত্তরবঙ্গের জেলাগুলিতেও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। উত্তরবঙ্গে যেসব জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়বে তার মধ্যে আপনারা লক্ষ্য করে দেখবেন দিনাজপুর, এদিকে রয়েছে নীলফামারী, ঠাকুরগাঁও, দিনহাটা, কোচবিহার, মেখলিগঞ্জ, আলিপুরদুয়ার, কালাচিনি, জয়গাঁও, এদিকে রয়েছে ওদলাবাড়ি, সিলিক, মিরিক, ইলাম, দার্জিলিং, রাংপো এই সকল জেলাগুলির তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস থাকবে। উত্তরবঙ্গে বাকি জেলা যেমন লাচেনে থাকবে -7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, লাচুংয়ে থাকবে -8 ডিগ্রি তাপমাত্রা। অর্থাৎ প্রচণ্ড পরিমাণে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঠান্ডা পড়বে। এরই পাশাপাশি আপনারা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের একাধিক অঞ্চলের মধ্যে আপনার চট্টগ্রাম, রাঙামাটি, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, এদিকে আগরতলা, হোমা, ঢাকা, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, এদিকে রয়েছে ফরিদপুর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পাবনা, সিংড়া, বগুড়া, সিলেট, শিলচর এই সকল জেলাগুলির তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ আগামী কয়েকদিন বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা কমতে শুরু করবে। এরপর দর্শকবৃন্দ 31 তারিখ বুধবার যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পাবেন বুধবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা কম থাকবে। দক্ষিণবঙ্গের দিকে নজর দিলে দেখতে পাবেন দক্ষিণবঙ্গের কাকদ্বীপ, হলদিয়া, বেলদা, এদিকে রয়েছে আমরাসি, ডায়মন্ড হারবার, ক্যানিং, বসিরহাট, হাবড়া, বনগাঁ, এদিকে কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, শ্রীরামপুর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, শালতোড়া, রঘুনাথপুর, ধানবাদ, বোকারো, হাজারিবাগ, গ্রিদ, এদিকে রয়েছে ডুমকা, সিউড়ি, এই রামপুরহাট, বেহারামপুর, ডোমকল, করিমপুর, এদিকে রয়েছে ভগবানগোলা, এদিকে রয়েছে ধুলিয়ান, রোহনপুর, মালদা এই সকল জেলাগুলির তাপমাত্রা 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস থাকবে।
ক্রমশ উপর দিকে উঠলে দেখতে পাবেন 31 তারিখ বুধবার উপর দিকে জেলাগুলির তাপমাত্রা অনেকটাই কম থাকার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে রয়েছে নীলফামারী, ডিমলা, এদিকে রয়েছে মেখলিগঞ্জ, মাথাভাঙা, ফালাকাটা, ধূপগুড়ি, বীরপাড়া, এদিকে রয়েছে আপনার মাদারিহাট, কালাচিনি, শিলিগুড়ি। উত্তরবঙ্গে বাকি জেলা যেমন দার্জিলিং, রাংপো, রাবাংলা, গ্যাংটক, মানগাঁও, এদিকে রয়েছে ইলাম, এই সকল জেলাগুলির তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অপরদিকে লাচেনে থাকবে -5 ডিগ্রি। উত্তরবঙ্গ ক্রমশ তাপমাত্রা কমতে শুরু করবে আগামী কয়েকদিনে। উত্তরবঙ্গের পাশাপাশি আপনারা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের পাবনা, রাজশাহী, এদিকে রয়েছে ফরিদপুর, ঢাকা, হোমা, আগরতলা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, সিলেট, লক্ষ্মীপুর, রাঙামাটি, এদিকে রয়েছে চট্টগ্রাম, বরিশাল, এদিকে রয়েছে পিজোপুর, খুলনা, যশোর, ফেনী, এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এছাড়া ত্রিপুরার অমরপুর, আমবাসা, আইজল, কোলাসিব এই সকল জেলাগুলির তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অসমের শিলংয়ে থাকবে 9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, গুয়াহাটিতে থাকবে 16 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।